হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন বারোশো টাকার হাফ সিল্ক তাঁত জামদানি শাড়ি নিয়ে আসলাম অফার প্রাইজে। তো বারোশো টাকা শাড়ি আপনারা কত প্রাইস কত টাকা পাবেন, হোলসেল প্রাইসে যে পাবেন সেই প্রাইসটা আমরা বলে দিব। তো একটা শাড়ি ঘুরে দেখাচ্ছি, বাকিগুলো ভাজের উপর দেখাবো। প্রাইস কিন্তু একটা ধামাকা অফার থাকবে। দেখেন এই একটা ডিজাইন, চারটা ডিজাইন আছে। দেখেন কত সুন্দর, এই যে আঁচলটা কন্ট্রাস্ট থাকবে। এগুলো কিন্তু বারো হাতের শাড়ি, এগুলো ব্লাউজ পিস ছাড়া বারো হাতের শাড়ি। এক একটা শাড়ির প্রাইস বারোশো টাকা। তো আমরা আজকে আপনাদেরকে অফারে দিব। দেখেন তো এই ডিজাইনটার কালার আছে চার পাঁচটা, চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনের কালারগুলো দেখাবো। দেখেন এই একটা কালার দেখেন। যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা চলে আসবে। আমাদের লোকেশনটা দেখা দাও, শপের লোকেশনটা দেখা দাও। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান, চোদ্দ নম্বর দোকান শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। চারশো টাকায় এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের শপের নাম হলো শাড়ি মিউজিয়াম, আর আমাদের অনলাইন এবং ইউটিউব চ্যানেলের নাম হলো খাদিজা শাড়ি হাউস। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে। প্রাইস মাত্র চারশো টাকা। দেখেন কি শাড়ি দিচ্ছে, মাত্র চারশো টাকা পাচ্ছেন। বারোশো টাকা শাড়ি মাত্র চারশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু কন্ট্রাস্ট, প্রাইস চারশো টাকা। তারপরে একটা কালার দেখেন, এই একটা কালার, এই যে এই একটা কালার, এটা রেড কালার সাথে peacock blue colour contrast, price মাত্র চারশো টাকা। তারপর দেখেন এই একটা ডিজাইন, এটা হলো মণিপুরি পার হবে, এটা ডিজাইনটা হবে মণিপুরি পার। দেখেন প্রাইস চারশো টাকা। বারোশো টাকা শাড়ি মাত্র চারশো টাকা পাচ্ছেন। তারপর দেখেন এই একটা কালার,
হ্যালো,
দেখেন এই একটা কালার ব্লু কন্ট্রাস্ট, প্রাইস চারশো টাকা।
আমি ওই যে জেরিগঞ্জে ওই যে পাঞ্জাবি কিনছে, শাড়ি কিনছে দোকানে, তিনতলায় পূর্ণিমা হেরা নিচে।
দেখেন এই যে প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। দেখেন এই যে প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। দেখেন এই যে প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
ওই যে আন্টি টাকা দিছে, একটা শাড়ি নিছে।
এই যে এই যে একটা কালার দেখেন, মণিপুরি পাড়ের ভিতরে ডিজাইনটা, কন্ট্রাস্ট প্রাইস, আঁচলটা হবে মাত্র কন্ট্রাস্ট, বডিটা হবে এক কালার, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। দেখেন এই একটা কালার, ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস চারশো টাকা। তারপর দেখেন এই একটা, দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। দেখেন চারশো টাকা সুন্দর সুন্দর হাফ সিল্ক তাঁত জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট, প্রাইস চারশো টাকা। দেখেন এই একটা কালার, এই যে কন্ট্রাস্টের ভিতর প্রাইস চারশো টাকা। তো যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। দেখেন একদম হোম ডেলিভারি, বাসায় চলে যাবে প্রোডাক্টটা। আর প্রাইস কিন্তু পড়বে মাত্র চারশো টাকা।
আর যারা শপে আসবেন তারা চলে আসবেন আমাদের শাড়ি মিউজিয়াম। আমাদের শপের নাম হলো শাড়ি মিউজিয়াম। এটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায়, গাউসিয়া মার্কেটের সাথেই চোদ্দ নম্বর দোকানে চলে আসবেন। এখানে আপনারা আসলে হলুদের শাড়ি পাবেন, পাটির শাড়ি পাবেন, বিয়ের শাড়ি পাবেন, সব ধরনের শাড়ি পাবেন, গিফটের শাড়িও পাবেন। দেখেন এই যে দেখেন একটা কালার, প্রাইস চারশো টাকা। এখানে একটা কালার, দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। দেখেন চারশো টাকায় পাবেন এই শাড়িগুলো। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন প্রচুর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। দেখেন এই একটা ডিজাইন, দেখেন অ্যাশ কালারের ভিতরে, দেখেন প্রাইস চারশো টাকা। দেখেন তারপর দেখেন এই যে একটা কালার, প্রাইস চারশো টাকা।
এই শাড়িটা কোথেকে কিনছো?
এই একটা কালার, প্রাইস পড়বে চারশো টাকা। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা যায় অনেক ভাইয়ার আপুরা আপনাদের ভিডিওটা, আমাদের ভিডিওটা দেখতে পারবে আপনাদের শেয়ারের মাধ্যমে। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। দেখেন চারশো টাকা পাবেন এই শাড়িগুলো। তো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।